আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুবই কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো, মাত্র 4000 টাকা থেকে। আমি আসলে কথা বাড়াতে চাই না, ল্যাপটপ দেখানো শুরু করি। আসুস, আপনার মডেলটা হচ্ছে P81IJ, এটার মডেল। এটা হচ্ছে আপনার ইন্টেল ডুয়েল কোর প্রসেসর হবে, 2 জিবি র্যাম আছে, 250 জিবি হার্ড ডিস্ক আছে, কিবোর্ডটা খারাপ, ব্যাটারি নাই, ঠিক আছে। এমনি তো আদার সবই ঠিক আছে। ডিসপ্লে 14 ইঞ্চি হবে, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন, টাচপ্যাডটা ভালো রয়েছে, মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে, কিবোর্ডটাও তো খারাপ। এটার 14 ইঞ্চি ডিসপ্লে, এমনিতে আপনার ইন্টারনেট ওয়াইফাই সবই ভালো আছে, এগুলা ইন্টারনেট ব্রাউজিং এর জন্য ভালো হবে। তারপর হচ্ছে আপনার মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন, হালকা পাতলা নেট আপনার ইউটিউব দেখতে পারবেন ইজিলি, ঠিক আছে। যারা টুকটাক কাজের জন্য নিতে চান নিতে পারেন, মাত্র 4000 টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে এটা হচ্ছে, এই মডেলটা হচ্ছে HP compact B3700। এটার মডেল হচ্ছে ডুয়েল কোর প্রসেসর হচ্ছে dual core, Intel dual core, 2 GB RAM আছে, 120 জিবি হার্ড ডিস্ক আছে, কিবোর্ডটা ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ নাই এটার ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ডটা ভালো হবে। এটা 4500 টাকা। এটা 14 ইঞ্চি ডিসপ্লে হবে, টাচপ্যাডটা ভালো আছে, অন্যান্য সবই ঠিক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু ব্যাটারি ছাড়া, ব্যাটারি নাই এটার সাথে, এছাড়া সবই ঠিক আছে। এটা দিয়েও আপনি ইন্টারনেট ব্রাউজিং প্লাস হচ্ছে ওই মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, ফটোশপ 7 এর কাজগুলো ইজিলি করতে পারবেন। যারা শিখতে চান কাজ, নতুন নতুন কাজ শিখবেন, টুকটাক কাজ শিখবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এরপর যেটা আছে এটাও একটা অন্য ধরনের একটা ব্র্যান্ড, আসলে এটা বাংলাদেশে খুবই কম ইউজ করে, যেটা হচ্ছে আপনার ফাউন্ডার ব্র্যান্ড হইতেছে ফাউন্ডার। তারপর আপনার প্রসেসর হবে Intel dual core, Celeron dual core processor, 2 GB RAM হবে, 160 জিবি হার্ড ডিস্ক হবে, কিবোর্ড ওকে আছে, কিবোর্ড সমস্যা নাই, ডিসপ্লে হবে 14 ইঞ্চি, অন্য কোনো সমস্যা নাই। এটার প্রাইস হবে মাত্র 4500 টাকায় নিতে পারবেন। এটা ব্যাটারি নাই, এটার সাথেও ব্যাটারি ব্যাকআপ পাবেন না, এটা ব্যাটারি নাই, এটার সাথে চার্জার পাবেন সবগুলোর সাথে, কিন্তু এগুলোর সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এগুলোর সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে, এটার মডেল হচ্ছে আসুস K40IJ। এটার মডেল হচ্ছে K40IJ, dual core processor হবে, 2 GB RAM, 250 GB hard disk, কিবোর্ডটা ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ নাই, এটা ব্যাটারি ব্যাকআপ হবে না, অন্যান্য সবই ঠিক আছে, এটার ব্যাটারি ব্যাকআপ হবে না। এটার আপনার কিবোর্ডটা ভালো রয়েছে, দেখেন মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, এটার প্রাইস 4500 টাকা। যেগুলো কিবোর্ড ব্যাটারি দুইটাই খারাপ থাকে ওগুলো 4000 টাকা হয়।
এরপর যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে যে এই ল্যাপটপটা, সবগুলা কিন্তু আজকে কম বাজেটের ল্যাপটপগুলো দেখাবো। এটা হচ্ছে HP compact 67, মানে 6710B এটার মডেল। এটার সাথে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড সবই ভালো পেয়ে যাবেন। এটার সাথে র্যাম রয়েছে ইনশাল্লাহ, এটার সাথে 2 জিবি র্যাম দিব। এটার সাথে 120 জিবি হার্ড ডিস্ক রয়েছে, battery backup 30 minute plus minus হবে। এটার প্রাইস হবে মাত্র 5500 টাকা। 5500 টাকা কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড সব সহ নিতে পারতেছেন 5500 টাকায়। এটা দিয়েও মোটামুটি ওই ইন্টারনেট ব্রাউজিং প্লাস হচ্ছে আপনি অন্যান্য যে কাজগুলো আছে টুকটাক মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, অল পারফেক্ট আছে এটা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাং এর একটা ল্যাপটপ, স্যামসাং ব্র্যান্ডের স্যামসাং RB413 এটার মডেল। এটার প্রসেসর হবে এটার প্রসেসর হবে AMD dual core processor এটার। আর র্যাম পেয়ে যাবেন এটার সাথে 4 জিবি র্যাম পাবেন, আর হার্ড ডিস্ক পেয়ে যাবেন 320 জিবি। ডিসপ্লে ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা প্লাস মাইনাস ইনশাল্লাহ পাবেন। আর অল পারফেক্ট আছে, কিবোর্ড টাচপ্যাড সবই পারফেক্ট আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস কিন্তু একেবারে কমে পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 6500 টাকায়, অল পারফেক্ট আছে, 4 জিবি র্যাম সহ আপনার 6500 টাকায় নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে যে তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে তোশিবা স্যাটেলাইট আপনার L655, Core i3 first generation. এটার সাথে 4 জিবি র্যাম পাবেন, 320 জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার প্রাইস কিন্তু একেবারে কম। এটা কিবোর্ডটা কিন্তু খারাপ রয়েছে, কিবোর্ডটা খারাপ, এছাড়া অন্য কোনো সমস্যা নাই। ডিসপ্লেটা কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে, দেখেন ডিসপ্লেটা একদম ফ্রেশ আছে। এটার প্রাইস মাত্র 6000 টাকা। দেখেন মাত্র 6000 টাকায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে এটা হচ্ছে HP EliteBook 8540p। এটার কিন্তু কিবোর্ডটা ভালো রয়েছে। এটা Core i5-এর ফার্স্ট জেনারেশন, Core i5-এর first gen, 4 GB RAM আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে এটার সাথে। কিবোর্ডটা খারাপ আছে, কিবোর্ড খারাপ। এটা ব্যাটারি ব্যাকআপ এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ কম আছে, ব্যাটারি ব্যাকআপ একেবারে কম পাবেন, 2-4-5 মিনিট পাইলে পাইতে পারেন, ধরেন নাই বললে চলে এরকম আর কি, 2-4-5 মিনিট থাকতে পারে। এটার আপনার 4 GB RAM, 500 GB hard disk, display হবে 15.5 ইঞ্চি। এটার প্রাইস একেবারে কমে দিব, এটার প্রাইস একেবারে আপনার হচ্ছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা কিন্তু কোর i5-এর এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। যারা বিগিনার লেভেলের আছেন, যারা কাজ শিখবেন, টুকটাক কাজ শিখবেন, এটাতে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যেটা আছে এটা হলো একটা ক্রোমবুক, ডেল ব্র্যান্ডের একটা ক্রোমবুক। এটা অ্যান্ড্রয়েড ভার্সন, যেটা হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারটা ইউজ করা যায়। এটা অ্যান্ড্রয়েডের কিছু অ্যাপস ব্যবহার করতে পারবেন। আর কিবোর্ডটা মেবি কিছুটা বা কয়েকটা বাটন হয়তো খারাপ আছে কিবোর্ডের, ধরেন কিবোর্ড খারাপ। আপনার ব্যাটারি ব্যাকআপ আছে 2-3 ঘন্টা 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। ডিসপ্লে হবে 11.6 ইঞ্চি, স্লিম আছে, পাতলা পাতলা আছে। যারা কমের ভিতরে এই ক্রোমবুকটা নিতে যাচ্ছেন মাত্র 5000 টাকায়, এটাতে কিন্তু ইন্টারনেট ব্রাউজিং, ওরা দোরা ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন, ফেসবুক, ইউটিউব, ঠিক আছে, এইগুলা ইজিলি করতে পারবেন। তারপর হচ্ছে আপনার যারা ফ্রি ফায়ার খেলতে চান, এগুলাতে কিন্তু ফ্রি ফায়ারও খেলা যায়, আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন। হ্যাঁ, কম রেজলিউশন দিয়ে আপনি ফ্রি ফায়ার ইজিলি খেলতে পারবেন। এটার প্রাইস মাত্র 5000 টাকা। দেখবেন যারা বাচ্চা পোলা আছে তারা কিন্তু এটা খুবই দ্রুত নিয়ে নেয়, এগুলাই চায়, কারণ কম বাজেটের মধ্যে যাতে ফ্রি ফায়ার খেলা যায় এমন ল্যাপটপ। মানে এটা ক্রোমবুক, এটা কিন্তু উইন্ডোজ না, এটা টোটালি ক্রোম ওএস। এটাতে কিন্তু উইন্ডোজের সফটওয়্যার চলবে না, এটা অ্যান্ড্রয়েডের অ্যাপস, কিছু অ্যাপস ব্যবহার করতে পারবেন। এরপর যেটা আছে লাস্ট এই ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে Lenovo ThinkPad L440। এটা হচ্ছে Core i5 এর 4 জেনারেশন। দেখেন Core i5 এর 4 জেনারেশন, মোটামুটি ভালোই ফ্রেশ আছে। যাই হোক, এটা কম প্রাইসের ভিতরে আপনারা নিতে পারবেন মাত্র। ব্যাটারি ব্যাকআপ কিন্তু আছে, এটা ব্যাটারি ব্যাকআপ আছে ইনশাল্লাহ। দেখি কতটুকু পাওয়া যেতে পারে। ব্যাটারি ব্যাকআপ 1-1.5 ঘন্টা ইনশাল্লাহ পাবেন আশা করি। এটা কিবোর্ডটা ভালো রয়েছে, Core i5 এর 4 জেনারেশন, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। যারা হালকা পাতলা গেমিং করতে চান তারাও নিতে পারেন, যারা ওই যে ফ্রি ফায়ার পাবজি খেলতে চান তারাও নিতে পারেন, এটাতে চলবে ইনশাল্লাহ। এটা আপনার মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস কমাই দিলাম, এটা 9000 টাকায় আপনারা নিতে পারবেন। Lenovo ThinkPad এই ল্যাপটপটা, এটা কিন্তু মিনি ল্যাপটপ, এটা 12.5 ইঞ্চি ডিসপ্লে হবে। এটা দেখেন, এটা শুধু ব্যাটারিটা নাই, এই সাইডে ব্যাটারিটা নাই, কিবোর্ড ভালো রয়েছে, ডিসপ্লেও ভালো রয়েছে, টাচপ্যাডটাও ভালো রয়েছে, এক্সট্রা একটা মাউসও পাবেন সাথে। এটা Core i5 এর সেকেন্ড জেনারেশন, Core i5 এর সেকেন্ড জেনারেশন। আপনার এটাতে কিন্তু মোটামুটি ভারী কাজগুলো করতে পারবেন যারা বিগিনার লেভেলের আছেন। এটার 4 GB RAM পাবেন, সাথে আপনি 320 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 6500 টাকা, সাথে একটি HP ব্র্যান্ডের আপনার মাউস ফ্রি পাবেন নতুন।
সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই সাইড থেকে দেখায়, যেটা হচ্ছে ফুজিৎসু, মানে জাপানি ব্র্যান্ড এই ল্যাপটপটা। এটা হচ্ছে ফুজিৎসু লাইফ বুক সিরিজের মডেল হচ্ছে লাইফ বুক LS 530। এটা আপনার কোর i5 এর ফার্স্ট জেনারেশন, 4 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এটাতে। এটা আপনার ব্যাটারি ব্যাকআপ আছে 2 ঘন্টা, কিবোর্ডটাও ভালো রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 7500 টাকায়। 7500 টাকায় কিন্তু আপনি কোর i5 এর ল্যাপটপ পাচ্ছেন, তাও আবার অল ওকে। এরপর যেটা আছে এটা কম প্রাইসের মধ্যে 7000 টাকায় কোর i3 first gen, তাও আবার অল ওকে, সুন্দর ল্যাপটপ। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে একটা ল্যাপটপ HP compact CQ42। এটা হচ্ছে আপনার কোর i5 এর ফার্স্ট জেনারেশন হবে। এটা কোর i5 এর ফার্স্ট জেনারেশন। এটার 4 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এটাতে। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে, অল পারফেক্ট আছে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ব্ল্যাক কালার হওয়াতে কোনো মানে ওরকম কোনো স্ক্র্যাচ নাই, খুব সুন্দর লাগে দেখতে কম প্রাইসের মধ্যে। এটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন, এটার প্রাইস মাত্র 8000 টাকা। কোর i5 এর ফার্স্ট জেন এইচপি কম্প্যাক্ট সিরিজের এই মডেলগুলো খুবই ভালো চলে। হচ্ছে এটা হলো তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা দেখাবো, যেটা আপনার তোশিবা স্যাটেলাইট, এটা আপনার C660। এটা Core i3 first generation, 4 GB RAM পাবেন এটার সাথে, 4 GB RAM, 320 GB hard disk পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকায় নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা কম, ব্যাটারি ব্যাকআপটা কম হবে 10 মিনিট, হ্যাঁ 10 minute plus minus battery backup না, 6500 টাকা নিতে পারবেন, 6500 টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। প্রাইসটা কমায় দিলাম যেহেতু ব্যাটারি ব্যাকআপটা কম। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন G4। দেখেন রেড কালারের এই ল্যাপটপটি আমরা প্রায় সেল করে থাকি, এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার Core i3 second generation এটার আপনার 4 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে, 14 ইঞ্চি ডিসপ্লে, চার্জ নাই এই কারণে আমি চালু করে দেখাইতে পারতেছি না। এটার দেখেন কালারটা সুন্দর আছে, চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এটার প্রাইস মাত্র 8500 টাকা। এরপর যেটা দেখাবো, এটা অনলাইনে যে কাজগুলো আছে ইজিলি করতে পারবেন, এটার প্রাইস মাত্র 7000 টাকা। এরপর যেটা দেখাবো আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা, আসুস আপনার মডেলটা হচ্ছে K43SD। এটা আপনার Core i5 এর সেকেন্ড জেনারেশন। এটা দেখেন ব্লু কালার রয়েছে, ব্লু অ্যান্ড ব্ল্যাক মিক্স, সুন্দর আছে কালারটা, এই সাইডের কালারটা সুন্দর, মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। Core i5 এর সেকেন্ড জেনারেশন, এটার সাথে 4 জিবি র্যাম পাবেন, 320 GB hard disk, battery backup পেয়ে যাবেন আপনার 2 ঘন্টা প্লাস মাইনাস হবে ইনশাল্লাহ ব্যাটারি ব্যাকআপ।
আর এটার প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা আপনার এই ল্যাপটপটা নিতে পারবেন। খুবই ভালো চলবে এই ল্যাপটপগুলো। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে যে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটা আপনার, এটা মডেল হচ্ছে ডেল 3421, 3421 এই মডেলটি Core i3 third generation, Core i3 third generation। এটার 4 GB RAM পেয়ে যাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা প্লাস মাইনাস, অল পারফেক্ট আছে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে। এটার প্রাইস মাত্র 10,500 টাকা। স্লিম আছে, হ্যাঁ দেখেন খুবই স্লিম এই ল্যাপটপগুলো হয়ে থাকে, খুবই ভালো চলে। ডিজিটাল মার্কেটিং বা অনলাইনে যারা অ্যাক্টিভ থাকেন তাদের জন্য এটা বেস্ট হবে, বা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা বেস্ট হবে, কম প্রাইসের মধ্যে খুবই ভালো ল্যাপটপ এগুলো। এটা ফুজিৎসু লাইফ বুক, এটা কিন্তু জাপানি একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড, এগুলো কিন্তু সহজে মরে না। ফুজিৎসু লাইফ বুক LS 532 এই মডেলটা Core i3 third generation, Core i3 third generation। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেও সুন্দর। এটাকে গেট আপটা স্মার্ট আছে, মানে বডির কন্ডিশনটা স্মার্ট। এটার Core i3 third generation, এটার সাথে আপনি 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার প্রাইস একেবারে কমে, এটার প্রাইস মাত্র 9,000 টাকা। হ্যাঁ, মাত্র 9,000 টাকা এটা দিয়ে দেবো, একেবারে কম প্রাইস, মাত্র 9,000 টাকা, 8 জিবি র্যাম সহ সুন্দর একটা ল্যাপটপ। এরপর যেটা আছে এটা হবে ডেল ল্যাটিটিউড E7240, এই মডেলটা Core i5 এর 4th generation, Core i5 এর 4th generation, full touch screen. এই ল্যাপটপটা অল পারফেক্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। এটা কিন্তু খুবই স্লিম, দেখেন 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন এটার সাথে, ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা প্লাস মাইনাস, আরো বেশিও পেতে পারেন ইনশাল্লাহ আশা করি। এটার শুধু কোনো প্রবলেম নাই কিন্তু, ডিসপ্লে ব্রাইটনেসটা একটু জায়গা জায়গায় একটু কম আছে, কিন্তু খুব ভালো চলে, স্পিডও ভালো, এমনকি আপনার সব মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন ভালোভাবে। দেখেন এই যে জায়গা জায়গায় হালকা ব্রাইটনেস কম, এটা ডিসপ্লের কোনো সমস্যা না, ডিসপ্লের উপরে যেই ওই টাচের যে ইয়াটা লাগানো থাকে এটা একটু আলাদা হয়েছে, বা জায়গা জায়গায় একটু আলাদা হওয়ার কারণে এমন হয়েছে, এটা হইতেই পারে, কিন্তু ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না। এটা প্রাইস মাত্র 9,000 টাকায় দিয়ে দিবা, মাত্র 9,000 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা, আসুস মডেল হচ্ছে X453MA, Intel Celeron processor হবে, 6 জেনারেশন প্রসেসর। এটার 4 GB RAM পেয়ে যাবেন, 320 GB hard disk, battery ব্যাকআপও 1.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। ডিসপ্লে 14 ইঞ্চি আছে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। স্লিম আছে, অনেকটা স্লিম, স্টুডেন্টদের জন্য এটা বেস্ট হবে। এটার প্রাইস একবারে কমাই দিচ্ছি, এই স্লিম ল্যাপটপগুলো একেবারে কমাই দিচ্ছি যাতে খুব দ্রুত আপনারা নিতে পারেন কম প্রাইসের মধ্যে, মাত্র 8500 টাকায়। 8500 টাকায় এই ল্যাপটপগুলো কখনোই আমি সেল করি নাই, কারণ এগুলো কেনা অনেক বেশি থাকে। ঠিক আছে, এটা 8500 টাকা নিতে পারবেন। এরপর যেটা আছে ডেল ল্যাটিটিউড সিরিজের মডেলটা, ল্যাটিটিউড E6220, এটা হচ্ছে কোর i5-এর সেকেন্ড জেনারেশন, কোর i5-এর সেকেন্ড জেনারেশন হবে। এটার সাথে 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, এটার সাথে 500 জিবি অথবা 320 জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ আছে, ডিসপ্লে একদম ফ্রেশ, 12.5 ইঞ্চি ডিসপ্লে হবে, ছোট সাইজের মধ্যে, কিন্তু এই ল্যাপটপগুলোতে ভারী ভারী কাজও করা যায়, মোটামুটি ভারী কাজগুলো করতে পারবেন। যারা বিগিনার লেভেলের আছেন, কাজ শিখবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। যারা গ্রাফিক ডিজাইনের কাজ শিখবেন এটা তো করতে পারবেন, যারা হালকা পাতলা ভিডিও এডিট করবেন তারাও এটা তো করতে পারবেন। এটার প্রাইস মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, 8 জিবি র্যাম সহ নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড E6230, এটা হচ্ছে কোর i7-এর থার্ড জেনারেশন, কোর i7-এর থার্ড জেনারেশন কিন্তু এটা। এটার 12.5 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, এটার সাথে 8 জিবি র্যাম পাবেন, এটার সাথেও 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 ঘন্টা প্লাস মাইনাস। এটা দিয়েও ভারী কাজগুলো ইজিলি করতে পারবেন। এটা কিন্তু কোর i7-এর থার্ড জেনারেশন হওয়াতে, প্রসেসর হেভি হওয়াতে আপনি ভারী কাজগুলো, গ্রাফিক ডিজাইন সবই করতে পারবেন। বিগিনার লেভেলের যারা আছেন, যারা শিখবেন, এটা আপনার প্রাইস মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা কিন্তু কোর i7-এর থার্ড জেনারেশন নিতে পারতেছেন, একেবারে কম দাম, 8 জিবি র্যাম, খুবই ভালো চলে এই ল্যাপটপগুলো। এরপর যেটা আছে সেটা হচ্ছে এই যে HP 650, এই ল্যাপটপটি, এটা হচ্ছে কোর i3 second generation, এটা core i3 second generation, 4 GB RAM আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে, ব্যাটারি ব্যাকআপ 2.5 ঘন্টা প্লাস মাইনাস হবে, 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে এটাতে। এটা কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস কিন্তু একেবারে কম, মাত্র 8500 টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। দেখেন কত বড় সাইজের একটা ল্যাপটপ, এটাতেও মোটামুটি ভারী কাজগুলো করতে পারবেন যারা বিগিনার লেভেলের আছেন, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন। এরপর যেটা আছে এইচপি স্লিম, এই ল্যাপটপটা হচ্ছে মডেল হচ্ছে HP 14 AC037TU। এই মডেলটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম 4 জেনারেশন হবে। এটা একদম স্লিম এই ল্যাপটপটা দেখেন, একদম স্লিম এই ল্যাপটপটি আপনারা 6 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্কের সাথে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা 1.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটা 14 ইঞ্চি ডিসপ্লে হবে। স্লিম এই ল্যাপটপটি মাত্র 9000 টাকা আপনারা নিতে পারবেন। তারপর 4 জেনারেশন, পেন্টিয়াম 4 জেনারেশন হওয়াতে খুবই ভালো চলে এই ল্যাপটপগুলো, মাত্র 9000 টাকা। প্রাইস কিন্তু দেখেন, স্লিম ল্যাপটপগুলোর প্রাইস কিন্তু একেবারে কমাই দিচ্ছি।
এরপর যেটা আছে ডেল ইন্সপায়রন সিরিজের মডেল, ডেল ইন্সপায়রন আপনার 3421, Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk, all perfect আছে। ব্যাটারি ব্যাকআপ 2.5 ঘন্টা প্লাস মাইনাস হবে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটা। এটার প্রাইস কিন্তু একেবারে কম, দেখেন স্লিম হিসাবে এটার প্রাইস একেবারে কমায় দিচ্ছি মাত্র 10,500 টাকায়। এই ল্যাপটপগুলো কিন্তু সবাই বেশি দামে সেল করে, আমি এখন কমায় দিচ্ছি 10,500 টাকায় এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে সেম কাছাকাছির মডেল, এটা হলো হচ্ছে 3521, এটা হচ্ছে 3521, ডেল ইন্সপায়রন 3521। এটাও অনেক স্লিম একটা ল্যাপটপ, দেখেন এটা Core i3 second generation হবে, এটা 8 GB RAM, 128 GB SSD। হ্যাঁ, 8 GB RAM দিয়ে 128 GB SSD দিয়ে দেখেন কতটা স্পিডে কাজ করে, স্পিড কিন্তু অনেক পাবেন। আর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে 2 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র 11,000 টাকা নিতে পারবেন। এটা কিন্তু আরো বেস্ট হবে, কারণ 8 GB RAM আছে প্লাস SSD আছে, এটা কিন্তু নিলে আপনারাও জিতবেন। এটা মাত্র 11,000 টাকায় নিতে পারবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে এসআর ব্র্যান্ডের ল্যাপটপটা, এসআর অ্যাসপায়ার সিরিজের অ্যাসপায়ার 1 14। এটা আপনার Core i3 fifth generation, 4 GB RAM পাবেন, 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কিবোর্ডটা খারাপ রয়েছে এটার, কিন্তু খুবই ভালো চলে। এটা খুবই কম প্রাইসের মধ্যে দিয়ে দিব। এটার প্রাইস মাত্র 9,500 টাকায় Core i3 fifth generation একদম স্লিম এই ল্যাপটপটি নিতে পারবেন 9,500 টাকা। হ্যাঁ, খুবই কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন, শুধু কিবোর্ডটা খারাপ, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন, ঠিক আছে। মাত্র 9,500 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন, গ্রাফিক ডিজাইন সবই করতে পারবেন। আর এটা হচ্ছে এসআর অ্যাসপায়ার সিরিজের মডেল, এটা হচ্ছে Core i3 7 generation, এটাতেও ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এনভিডিয়ার 2 GB graphics আছে, শেয়ারেড গ্রাফিক্স আছে 4 GB, total 6 GB plus graphics পাবেন। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, এটা ভিডিও এডিটিং থেকে শুরু করে। এটার প্রাইসও কম, এটার প্রাইস মাত্র 13,500 টাকা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে HP EliteBook 840 G2, Core i5 এর ফিফথ জেনারেশন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটা। এটা ব্যাকলাইট কিবোর্ড আছে, এটার সাথে 8 GB RAM পাবেন, আর এটার সাথে ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন আপনার 3 ঘন্টা প্লাস মাইনাস। এটা 160 GB SSD রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, সব ধরনের কাজই করতে পারবেন এটা দিয়ে। এটা তো প্রাইস মাত্র 15। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা gazipur চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে এখানে একটা বাজারের মতো জায়গা, এখানে আমাদের দোকান। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান ভিডিও কলে দেখতে পারেন। ভিডিও কলে দেখে আপনার ল্যাপটপটি চয়েস হলে সেক্ষেত্রে আপনি মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করলে আর বাকি টাকা আপনার ওখান থেকে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া হবে। আপনি ল্যাপটপটি চেক করে তারপর আপনি টাকা পেমেন্ট করতে পারবেন, এই সুবিধা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।